আল্লাহ তালা এমন ভাবে সেই সমস্যা দূর করেছেন যে মনে হচ্ছে আসমান থেকে মনে হচ্ছে সাহায্য হয়েছে আমার প্রশ্ন হলো আমাদের কৃষকেরা শনি মঙ্গল বারে খেতে ধান ধানের চারা রোপণ করে না এর সমাধান চাই কেন রোপণ করে না শনি মঙ্গলবারে কি সমস্যা ও অমঙ্গল মানে বার ভালো না কোনো বার ভালো খারাপ হয় না মুসলমান এত মূর্খ হয় না এত কুসংস্কার হওয়ার সুযোগ কোনো কুসংস্কার হচ্ছে মুসলমানের নাই সকল বাড়ি সমান যদি মনে করেন ওই বারে ধান রোপণ করলে ক্ষতি হবে এতে যদি মানুষ মনে করে তাহলে আপনি ওই বার আরো বেশি করে রোপণ করবেন কিচ্ছু ক্ষতি হবে না ইনশাল অনেকে আছে বাম চোখ লাফাইলে মনে করে হাই রে কোনো দুর্গতি আছে বলে আছে না যে দাম বাম চোখ আমার লাফায় কেন তা আমি বলি বাম চোখ লাফাইলে আরো সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন এটার সাথে কোনো দুর্গতির কোনো সম্পর্ক অনেকে মনে করে ডান হাতে তালু চুলকালে টাকা আসে আমার কথা হলো ডান হাতে তালু চুলকালে যদি টাকা আসে তাহলে ওই সূত্র পাতা লাগায় চুলকান চুলকানি বন্ধ হবে না টাকা সব বন্ধ হবে না এত সহজ এগুলো সব কুসংস্কার কোন বারের সাথে কোন কল্যাণ অকল্যাণ নিহিত বলে যে অমুকের চেহারা দেখছি আজ সকালে তো শেষ দিনটা আজকে এগুলো সব সিরকি কথা এগুলো কখনো ইমানদারের কথা হতে পারে না দোকানদারের প্রথম কাস্টমারটা কেনা বেচার পরে বলতেছে ভাই টাকাটা পরে দেবো যা আজকে যাত্রাটাই শেষ ফালতু কথা অনেক দোকানদার প্রথম যাত্রা কাস্টমার মোটা অঙ্কের নগদ টাকা দিয়ে কিনছে সারাদিন না সাথে কখনো লাভ ক্ষতির সম্পর্ক সকালবেলা বাইর হয়ে প্রথমে জাউটা দেখছে বোর উপরে এবার চেইতা দেখেছে যে বাইর হয়ে উঠানে প্রথম জাহু কেন দেখলাম আজকে আমার দিনটা শেষ আছে না নাই এগুলো সব মূর্খতা এগুলোর মধ্যে সমস্ত লাভ এবং ক্ষতির মালিককে এই সমস্ত জিনিসে কোনো লাভ ক্ষতি নিহিত নাই আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন দুঃখ কষ্ট অভাব ও দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য দোয়া বলে দেন দুঃখ কষ্ট অভাব এবং দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য তিনটা দোয়ার কথা বলি এমনি তো আমল আছে বহুত অন্য অন্য করণীয় করবেন পাশাপাশি তিনটা দোয়া নাম্বার এক বেশি বেশি দূরত পাঠ করবেন যেই কোনো বিপদ আপদ থেকে মুক্তির জন্য মহর্ষদের কাজ করবে দূর পাঠ করা বড় কোনো বিপদে পড়ছেন দূরত পড়া শুরু আল্লাহ আল্লাহমদসল্লাহ আলহাম মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কমা সল্ল আলাহ্রাহিম আলআ্রাহিম ইন্দু মজিদ আল্লাহবারিক আলহ মোহাম্মদ আহালাহ আলী মোহাম্মদ কামাবারাক আলা ইব্রাহিম আল্লা আলী ইব্রাহিম ইন্হমিদু মজিদ বেশি দূর পাঠ করেন দূর পাঠ করে আমার জীবনে এরকম বেশ কয়েকবার ঘটছে যে ওয়ালে পিঠ থেকে গেছে অর্থাৎ আর পিছে যাওয়ার জায়গা নাই এরকম বিপদে যে মনে হচ্ছে যে এই বিপদ থেকে উদ্ধার নাই অনবরত শুধু মুখের মধ্যে যতক্ষণ আপনার প্রশ্বাস নিয়েছি পড়তে ছিলাম এরপর আল্লাহ তালা এমন ভাবে সেই সমস্যা দূর করেছেন যে মনে হচ্ছে আসমান থেকে মনে হচ্ছে সাহায্য নাসিল হয়েছে আলহামদুলিল্লাহ এরকম একাধিকবার জীবনে দেখেছি নবী আসালাম পরিষ্কার ভাবে খুব বলিষ্ঠভাবে আমাদেরকে বলে গেছেন দূরত শরীফ এটা মানুষের পেরেশানি দূরের মাধ্যম একইভাবে দ্বিতীয় আমল হলো ইস্তেক ফার আস্তাক কোনো বিপদ হয়েছে আস্তাক ফুল্লাহ তুবিলে আস্তাক বেশি দূরত পাঠ করেন এই ইস্তেক পাঠ করেন এটাও মানুষের মানলাজিম আল ইস্তেক যে ব্যক্তি ইস্তেক সবসময় একার আঁকড়ে ধরে সবসময় পড়তে থাকে সে ব্যক্তি যে কোনো বিপদ থেকে উদ্ধারের রাস্তা আল্লাহ তালা বের করে দেন আবিষ্কার করে দেন সারপ্রাইজ তাকে করে দেন সারপ্রাইজ করে দেন তিন নম্বর হলো দোয়াই ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ইউনামের বিপদ উদ্ধার করা করেছেন আল্লাহ তালা করেন আল্লাহ বলেছেন যেভাবে রক্ষা করেছে ইমানদারদেরকে এ দু পড়লে একইভাবে রক্ষা করতে দোয়া এই তিনটা আমল খুব বেশি কম করবেন ইনশাল্লাহ যে কোনো পরেশানি থেকে মুক্তি লাভ করবেন আমার পরিসানির থেকে মুক্তি লাভের আলাদা দোয়াও আছে আল্লাহ ভয়ী আউজ হাম্মি হাম্মিবুল হাজান আল্লাহ টেনশন পরিসানি থেকে মুক্তি চাই দোয়া পানা চাই ও আজজি আজজিআ কাসাল আল্লাহ অক্ষমতা থেকে অলসতা থেকে আপনার কাছে পানা চাই এ দোয়া বিশেষ করে পড়বেন এবং সেই সাথে গুণা থেকে মুক্ত থাকবেন দান সাথে করলে বিপদ দূর হয় দুদূর প্রাণে দুধ দান করেন বিপদ আপদে পড়লে ইনশাল্লাহ আল্লাহ তালা উদ্ধার করবেন আল্লাহ আমাদের সবাইকে সুখী সমৃদ্ধ এবং ইমান আমলের সাথে আমাদের পুরা জীবনকে কাটাবার তৌফিক দান করুন পীরের মুরিদ না হলে নাকি পরিচয়হীন ছাড়া থাকে এবং তার পীর মুরব্বী শয়তান হয় আমাদের দেশে অনেকে মনে করে যার কোনো পীর নাই তার পীর শয়তান এটা কোনো সঠিক কথা না ভাই এটা আমাদের নিজেদের মন কথাবার্তা একজন মানুষ করোনা রিজির উপরে চলার জন্য আলেমদের সান্নিধ্য গাইডলাইন দরকার আছে নেককার মানুষদের সহবত দরকার আছে কিন্তু এর মানে এই না যে একজন মানুষ পীর না হলে সে হারাম করেছে বা সে তার পীর শয়তান এগুলো একেবারে জাহান নামে যায় আর পীর বরং জাহান নামে যাওয়ার কারণ কারণ যে আপনার পীরের আপনি পীরের হাতে অলৌকিক ক্ষমতা আছে মনে করেন পীর জান্নার জাহান্নামে নেওয়ার মালিক মনে করেন তাহলে সেক্ষেত্রে সেটা বরং জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে আল্লাহ আমাদেরকে শুদ্ধ চিন্তা লালন করার তো দান করুন আপনার ধর্মীয় উপদেষ্টা আপনার ব্যক্তিগত মুরব্বী আপনার একান্ত পরামর্শক থাকতে পারে করোনাধীশের আলোকে আপনাকে গাইড করে আপনি সেই গাইড গ্রহণ করবেন কিন্তু সেই জায়গায় যদি আপনি তাকেই সর্বের সর্ব বানিয়ে নেন আল্লাহ নির্দেশ রূপে প্রাধান্য দিয়ে দেন এবং অন্ধভাবে অনুসরণ করেন মনে রাখেন অন্ধ অনুসরণ আল্লাহ এবং তার রাসুল ছাড়া আর পৃথিবীতে কোনো মানুষের করার সুযোগ যত বড় হুজুর হোক যাই বলবো সব মানবো না যতক্ষণ করোনাধীশের আলোকে বলবো আমার বুঝে আসলেও মানবো না হলেও মানবো আর না হলে মানা যাবে না আমাদের সবাইকে আমার তৌফিক দান করুন প্রবাসী ভাইদের সাথে সপরিবারের সদস্যরা বেঈমানি করে এই জন্য কিছু নসিহত করুন আহারে ভাইরে আমি দশ বছর ছিলাম। আমি বুঝি কষ্ট। প্রবাসীদেরকে আমি বলি সব সময় কিছুদিন আগে সাউথ কোরিয়াতে গেছিলাম প্রবাসীদের একটা বড় প্রোগ্রামে আমি বলেছিলাম যে আমাদের প্রবাসী ভাইদের অবস্থা হলো এই বেচারাদের কোনো দেশ নাই প্রবাসীদের কোনো কি নাই দেশ নাই কিভাবে দেশ নাই এরা যদি নিজের দেশে আসে প্রবাসীরা যদি দেশে আসে বাজারে ঘাটে রাস্তায় দোকানে সবাই বলে বিদেশি আসে কি বলে বিদেশি তাহলে নিজ দেশে সে কি বিদেশি আর সে যেই দেশে থাকে ওটা যদি মিডিল ইস্ট হয় তো বলে আজনবী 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 মানে বুঝেন আজনবী মানি অচেনা অজানা অপরিচিত মানে এরা চিনি না মানে এটা আমাদের দেশের না মানে বিদেশি সোজা কথা তো বেচারা প্রবাসী যে দেশে থাকে ওরাও ও দেশের লোক হিসেবে স্বীকার করে না আর নিজের দেশে আসলেও সবাই বলে কি আসছে বিদেশি আসছে তো বেচারা কোনো দেশ আছে নাই দেশ হলো ওই বিমানে যতক্ষণ আকাশের উপরে থাকে ওই বিমানে এই কষ্টের কোনো শেষ নাই সারা জীবন উপার্জন করে কাউকে খুশি করতে পারে না এত দেওয়া দেওয়ার পরও মানুষ কি হয় না খুশি হয় না এত নাশকর এত অকৃতজ্ঞ আমরা এত নিমখারাম আমরা যে যা দিছে আলহামদুলিল্লাহ বাপমা পর্যন্ত খুশি হয় না স্ত্রী পর্যন্ত খুশি হয় না অন্য মানুষ তো পরের কথা শুধু চাই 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 কত কষ্ট সেখানে তারা করে যদি তারা একেবারে আরামের মধ্যেও থাকে প্রিয়জন থেকে দূরে থাকার কষ্ট কত বেশি এটা যারা জেল জীবনে থাকে তারা বুঝে আর যারা প্রবাসে আছে তারা কিছুটা টের পায় কত কষ্ট হয় এজন্য প্রবাসীদের প্রতি জুলুম করবেন না আল্লাহ তাদের প্রতি একটু দিল হবেন খাই খাই করবেন না যা দিতে পারে শকর আদায় করবেন না দিতে পারলে বেচার ওজোর আছে এটা বুঝবেন কোনোভাবে ব্লেম এবং অভিযোগ করে বেড়াবেন না আর প্রবাসীরা যারা আছেন আমি তাদেরকেও বলি আপনারা একটু বিবেক বুদ্ধি খরচ করে চলেন যা কামাই করেন সব ঢাইলা দিছেন একদম বউয়ের কাছে বাপের কাছে ভাইয়ের কাছে মায়ের কাছে সব দিয়ে দিছেন নিজের হাতে কিছু রাখলেন না এরপর দেখা গেল বউ যদি অমানুষ হয় চম্পট আছে না নাই প্রবাসে থাকে তো বউরে কাছে পায় না দূরে থাকে মিস করে অনেক বেশি ফিল করে অনেক বেশি মহাপতের ছোটে টাকা পয়সা সব বইয়ের নামে দেয় আপনার তো ইসলাম এটা বলে নাই বোরে কিছু দেন তুমি খরচ করো স্বাধীনভাবে বাট আপনারটা আপনার কাছে রাখেন অনেক ছেলেরা আছে বাপের নামে সব জমি জমা কিনে প্রবাসীরা আবার অনেক বাপরাও আছে এত বেবুজা ছেলে নিজের নামে জমি কিনলে বাপ মন খারাপ করে এটা বাপের মূর্খতা বাপের অজ্ঞানতা বাপ জানছে না সেজন্য এটা করছে তার সম্পদ তার নামে থাকবে এটাই সঠিক আপনার নামে থাকতে পারে আপনার সে যে জমি বিক্রি করে গেছে সেই জমিটা আপনারা আবার কিনে দিল বা ওই পরিমাণ জমি কিনে দিল টাকা দিলো বা আরো এক্সট্রা কিছু আপনাকে দিল গিফট হিসাবে ঠিক আছে বাবা অনেক কষ্ট করছে এক সময় আমার বিদেশ ঠিক আছে আমি বাবারে দু চার পাঁচ গিয়া জমি কিনে দিলাম বা ওইটা করে দিলাম এটা করুক এটা অনুদান এটা ক্লিয়ার তাকে হাদিয়া আর নিজেরটা নিজের কাছে থাকবে এই হিসাবগুলো আলাদা আলাদা না করার কারণে পরে একসময় ভেজাল হয় আমরা হলাম সব লোক হলো মুখে মুখে মিষ্টি আতে আতে বিষ মিষ্টি আতে আতে দিয়ে বলি না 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 আমার নামে দরকার নাই সব তোমার নামে হোক কদিন পরে না এগুলো তো আমার কামাই করা জিনিস ভালো ছিল ক্লিয়ার কাট করা দরকার ছিল প্রবাসী অনেকে ভুলটা করেন এই ভুলটা করবেন না ইসলাম আপনারা বলে না উজাড় করে সব ভেলা দিয়ে এক জায়গায় এরপর ধরা খেয়া বলেন যে আমার তো হাই হোসেন হাই হোসেন আমার তো হাই কোপাল হাইকোপাল আল্লাহ আমাদেরকে সংশোধন হওয়ার তোফিক দান